Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। আজ প্রায় তিন মাস হতে চললো পরে আমি আজকে মোবাইলটা হাতে নিয়েছি আর তোমাদের সামনে এসেছি। জানি অনেকজনই তোমরা আছো যারা খুবই হয়তো রাগ করেছো বা তারা অনেক কমেন্ট করেছো যে স্বরূপা তুমি কেন blog দিচ্ছ না ফেসবুকে, ইউটিউবে, যে অ্যাটলিস্ট একটু একটু করে দাও, মাঝে মাঝে দাও। তো কি বলবো, এর কোনো মানে বলার কিছু নেই, আর নিজের হয়ে কোনো সাফাইও গাইতে চাই না। তো যেটা হয়েছিল সেটা হচ্ছে, তোমরা তো দেখিয়েছিলে যখন আমি blog করতাম কন্টিনিউয়াসলি, আমার একটা অপারেশন হয়েছিল পেটে, যেটা ফ্যাব্রয়েড অপারেশন হয়েছিল। তার কিছুদিনের পরেই আবার আমার শরীর খারাপটা হতে শুরু করে। আমার তো ডাক্তার দেখায়, সেটা হচ্ছে আমার ইয়ার রিলেটেড, মানে কানের। তো প্রবলেমটা হচ্ছে ছোটোবেলাতেই আমার কান থেকে কানে একটু প্রবলেম হয়েছিল, যে ওটা বলতে হবে ছোটোবেলায় পুরী বেড়াতে গিয়ে তখন বালি ঢুকে, তারপর ছোটোবেলায় তো বুঝতাম না, সেটা হয়তো খুঁটে খুঁটে সেটা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছিলো যে আমার বিয়ের আগে আমাকে একটা অপারেশন করতে হয় কানে। যে তখন বলেছিল যে ওটা এতভাবে ব্যাডলিভাবে ওটা এফেক্টেড হয়ে গেছে যে ওই জায়গাটা ইনফেকশন হয়ে গেছে, সেই ইনফেকশনটা আস্তে আস্তে মানে পেছন দিকে যাচ্ছে, কানের এই এইখানে না এই দিকে। তো এই দিকে যাওয়া মানে হচ্ছে সেটা হচ্ছে ব্রেনের যে নার্ভগুলো থাকে সেটা টাচ করার সম্ভাবনাটা বেশি। তো সেটার জন্য আমাকে বিয়ের আগে আগে একটা অপারেশন করতে হয়। আমার বিয়ে হয়েছে তেরো সালে, আমি বারো সালে একটা অপারেশন করি। তারপর মধ্যেখানে ঠিকঠাক ছিল তো, কিন্তু সেটা আমাকে ডেলি মানে রুটিন চেক আপে রাখতে হতো, অ্যাটলিস্ট তিন মাস পর পর একবার করে চেক আপ করাতে হতো। তো সেটা প্রথম প্রথম করেছিলাম, তারপরে টোটালি বন্ধ, অফ হয়ে যায়, তো সেটা আর করা হয় না। তো তারপরে এই ইদানিং রিসেন্টলি যখন আমার ওই ওই পেটে অপারেশনটা হলো, তারপর থেকে আবার শুরু হলো কি, এইখানে কানে দেখলাম খুব ব্যথা, আর সেটা আরও বাড়লো যখন আমরা সুইমিং করতে যাচ্ছিলাম সুইমিং করতে যাচ্ছিলাম তারপর আবার গোয়া গেলাম, ফিরে এসে ওই জিনিসটা খুব বেশিভাবে আমাকে এফেক্ট করতে ডিজিজ ওয়ান কাইন্ড অফ, যেমন দাঁতের ব্যাকটেরিয়া হলো কি আস্তে আস্তে খোগলা করে দেয়, তোমাকে দাঁতটা তুলে ফেলতেই হয়।
লাগে।
সেম কাইন্ড অফ ব্যাকটেরিয়া যেটা কানের টিস্যুগুলোকে আমার মানে কি বলবো যে এফেক্ট করছে, যেগুলোকে অনেক টিস্যু নষ্ট হয়ে গেছে। ইভেন যেখানে কানের ভেতরে অনেক ছোটো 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 বোন থাকে, সেই অনেক বোন আমার নষ্ট হয়ে গেছে, যেগুলো মানে ওটা এফেক্ট করছিল, আর সেটা আরও ধীরে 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 এগোচ্ছিলো ব্রেনের দিকে। তো সেটা ওই জন্য ইমিডিয়েট ডাক্তার বলে যে অপারেশনটা করতে হবে। তার কারণ হচ্ছে ওটাই যে ওটা ধীরে ধীরে ব্রেনের দিকে এগোচ্ছে এবং সেখানে অনেক বোন অলরেডি ডিস্ট্রয় হয়ে গেছে। যেটা ওয়ালটা থাকে, যেটা এই যে কানের এইখানের পেছনে যে একটা হাড় আছে শক্ত, এই হাড়, এই যে হাড়টা, এই ওয়ালটাকে এফেক্ট করছে, মানে এই ওই ওয়ালটা আস্তে আস্তে মানে খোগলার মতন হয়ে যাচ্ছে আর কি।
তো এইটা করার পর আমি মণিপালে কন্ট্যাক্ট করি। এখানে তখন ফোর্টিজের যে ডাক্তারটাকে আমি আগের বার অপারেশন করিয়েছিলাম সেই ডাক্তারটা এখন উনি আর নেই, উনি এখন দুবাইয়ে আছেন। তো তাই জন্যে ফোর্টিজে আর কোনো ভালো ডাক্তার পাইনি। তো এখানে স্নেহা পাশে থাকে, ও বলেছিল যে মণিপালে একজন ভালো ডাক্তার আছে, ডাক্তার শশাঙ্ক নায়ার, উনি হচ্ছেন মণিপালের ইএনটি হেড মানে প্রফেসর। তো ওনাকে দেখায় গিয়ে তো উনি তারপর বলেন অপারেশনের জন্যে। তো ইমিডিয়েট অপারেশন মানে করি। তো কিন্তু অপারেশনটা খুব ইজি ছিল না, সেটা দেখে হয়তো তোমরা বুঝতে পারবে না, কারণ আমাকে দেখে হয়তো বুঝতে কেউ পারিনি, কিন্তু ডাক্তারে যেটা ডিসক্রাইব করেছিল, যেটা লিখেছিল প্রেসক্রিপশনে, যে তিনটে অপারেশন হয়েছে। একটা হচ্ছে যে ছোটো ছোটো বোনগুলো অনেকগুলো মানে ডিস্ট্রয়, সেগুলো তো ক্লিন করে বের করা, তার মধ্যে কিছু কিছু বোন সেগুলোকে মানে ঠিক করে রিপ্লেস করে ঠিক করে বসানো আবার, আর যে ওয়ালটা যেটা নষ্ট হয়ে যাচ্ছে যাতে ব্রেনের সঙ্গে ব্রেনের নার্ভের সঙ্গে টাচ না হয়, তাই সেখানে একটা প্রোটেকশন দেওয়া। তো এই হচ্ছে মেনলি। তো তার জন্যে অনেকটা টাইম আমার লেগেছে রিকভার হতে ধীরে ধীরে। এবার তাতে যে হিয়ারিং লসের একটা ব্যাপার তো থাকবেই, যেহেতু এটা কানের। তো এইটা বলতে পারি এখন যেমন এমনি সময় কোনো প্রবলেম নেই কারোর সঙ্গে কথা বলতে, কথা শুনতে, কিন্তু হ্যাঁ যেহেতু আমার লেফট সাইডের কানটা পুরো ঠিক আছে তাই কোনো কিছু প্রবলেম হয় না। কিন্তু যদি লেফট সাইডের কানটা আমি বন্ধ করে রাখি, তাহলে শুধু যদি রাইট সাইডের কানটা ইউজ করি তাহলে সেই তুলনায় যতটা আমি ভালো শুনতে পাই, কিন্তু লেফট রাইট সাইডের কানটাতে শুধু শুনলে সেখানে শোনার যে পরিমাণ মাত্রাটা কম, লেস। তো এইটা তো একটা এফেক্ট হবে, সেটা ডাক্তার অপারেশন করার আগেই বলেছিল যেহেতু এরকম বড় একটা অপারেশন হচ্ছে তো এটা একটু হবেই প্রবলেম। তবে এমনি নর্মাল লাইফে কোনো প্রবলেম নেই, রেগুলার লাইফে কোনো প্রবলেম নেই, যেহেতু দু এই কানটা পুরোটাই পারফেক্ট, একবারে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এই কানটাতে, রাইট কানটাতে একটু হেয়ার লস হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে ঘটনা। আর এই তখন যে এই মানে কি বলবো, এই যে ব্রেকটা হলো, এই সময় যে আমি মানে একটু চলে গেলাম, তখন খুব ভেঙে পড়েছিলাম যখন শুনেছিলাম যে অপারেশনটা খুব ক্রিটিক্যাল, মানে কিছু হতে পারে। তো কেঁদেও ফেলেছিলাম একবার যখন ফোর্টিজে, তার আগে একবার দেখছিলাম দুটো ডাক্তারের ওপিনিয়ন নিয়েছি। ফোর্টিদের ফোর্টিজের ডাক্তারটা সেটা এমনভাবে বলেছিলেন উনি, আমি ওখানে কেঁদেও ফেলেছিলাম একটু ভয়ে বলতে পারো। তো এই এইসব রিকভার করতে করতে, এইসব করতে করতে একটু গ্যাপ যেহেতু হয়ে গেল, তারপর আবার না হট করে ক্যামেরাটা ধরে কথা বলতে একটু নিজের মানে অকওয়ার্ড ফিল হতে লাগলো আর কি। আর আরও চারপাশে অফিস ওই রকম অবস্থা, তার মধ্যে তখন আমার শ্বশুর শাশুড়ি এসেছিলেন, তোমরা দেখেছিলে। উনি যখন এসেছিলেন তখন আমি ভিডিও হয়তো দু তিনটে করে পাঠিয়েছিলাম, তারপরে আমি স্টপ করেছি ভিডিও করা। তো ওই টাইমটাতে আমার শ্বশুর শাশুড়ি মাও এখানে, শ্বশুর শাশুড়ি মা দুজনে এখানেই ছিলেন।
তাই ওনাদের ওনারা যেহেতু আছেন, তারপর আমার শরীরের অবস্থা, আদি স্কুল অফিস সব কিছু নিয়ে এতটাই আমি একটু বলতে পারো মানে ডিমোটিভেটও বলতে পারো, একটু মনে খারাপ লাগাও বলতে পারো, সব কিছু নিয়ে বোঝাতে ঠিক পারবো না, আর এটা এক্সকিউজও না। তো আমি একটু পেছনে চলে গেছি বা এরকম টাইপের বলতে পারো যে এইসব করতে তখন আর ভাল লাগছিল না। মানে কি বলবো তোমাদেরকে, তোমাদেরকে বললে এই কদিন আগে দেখলে একটা অপারেশন হলো, আবার একটা এই অপারেশন হচ্ছে, তোমরাই বা মানে কত এইসব ব্যাপারে বলবো। তো এইরকম টাইপের মনে হতে লাগতো আর কি, যে কি বলবো নিজের ব্যাপারে, কিছুই তো ভালো হচ্ছে না, সবই তো খারাপই হচ্ছে, তো তোমাদেরকে আর খারাপটা কেন শোনাবো। তো যাই হোক, এখন অনেকটাই রিকভার করেছি, আর তাই আগের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর আর আমার জীবনের একটা বড় স্বপ্ন বলতে পারো পূরণ হতে চলেছে, তার জন্যে আমি দেড় মাস ধরে অনেকটাই প্রিপারেশন নিচ্ছি একটু একটু করে নিজেকে ঠিক করার জন্যে, আরও রিকভার করার জন্য, যাতে আমি ওটা করতে পারি। সেটা তোমাদের নেক্সট ব্লগেই তোমরা জানতে পারবে। তো সেটা আমি বলে দিই যে আমি অনেক দিন ধরেই একটা কিছুর জন্য প্রস্তুতি নিচ্ছি, সেটা এখনও পর্যন্ত হয়নি, তবে কাল পরশুর মধ্যেই সেটা পূরণ হওয়ার আছে। তো সেটা যদি হবে আর সেইটার যে জার্নি সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবই, তোমরা সেটা জানতেও পারবে। হয়তো কালকে করতে পারবো না, দুদিন টাইম লাগবে সেটা শেয়ার করতে তোমাদের সঙ্গে, কেন আমি ওখানে এমন সুযোগ পাবো না যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আর কি। তো সেটা কেন বলছি সেটা পরে ভিডিওতে বুঝতে পারবে ঠিকই তোমরা। তো যাই হোক, এটা তোমাদের বলার ছিল। আর আমার কি হয়েছিল, কিভাবে সেই দিন আমরা গেছিলাম অপারেশনে, কী হলো, চলো তোমাদেরকে ওই ভিডিওটা দেখাই। আমি ভিডিও করেছিলাম কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, তো চলো তোমাদেরকে দেখাই ওটা।
ওই ইয়েটা পরে দে, ইয়ে ফাইলে। ভালো করে ফাইলে ভরে রাখো গা, জামাটা ছাড়ো।
আজকে তো ইয়ে নেই, সুইমিংয়ে যাওয়া।
এখান থেকে ইউকে থেকে কি পাঠিয়েছে?
হুম, এখন না এগুলো আমাকে বলছিস, তখন বলি তখন কি করিস? ওটা সোজা কর। হ্যাঁ, এটা মুখে দিতে হবে তোকে। এখন আমি যাচ্ছি আজকে মণিপাল, আজকে অ্যাডমিট হওয়ার জন্যে। তো তোমাদের সঙ্গে এতদিন কিছুই শেয়ার করিনি, কি ব্যাপার কি না কি হয়েছে, তো সবটাই শেয়ার করব, তোমরা জানতে পারবে। তো আপাতত আজকে আমি যাচ্ছি, এখন বাজছে চারটে সাড়ে চারটে, বৃষ্টিও পড়ছে, অবস্থা খুব খারাপ এই দেখো রাস্তা। তো যাই হোক, ঠান্ডাও খুব, দেখেই বুঝতে পারছো জিন্সের জ্যাকেট ফ্যাকেট। তো আজকে আমি যাচ্ছি অ্যাডমিট হচ্ছি মণিপাল হসপিটালে। কাল সকালে আছে আমার অপারেশন। কিসের জন্য অপারেশন, কি অপারেশন হট করে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে। তো চলো আপাতত যাওয়া যাক, তারপর ওখানে গিয়ে শেয়ার করছি।
এই তো নিচে দিয়ে নেমে যাও। এই ফাইনালি আমরা রুম পেয়ে গেছি, অ্যাডমিশনও হয়ে গেছে। এখন আমি আর ইয়ে দুজনেই বসে আছি, কিন্তু এখনো পর্যন্ত নিজের বেড, এই যে নিজের বেডে শুইনি, সাহার বেডে বসে আছি। ভাবছি বসে বসে একটু এখন পঞ্চায়েত যে সিরিজটা সেটা দেখব, তারপর তো সিরিজটা দেখব, তারপর দেখা যাক এরা তারপর আসবে, তারপর হয়তো চ্যানেল ট্যানেল করবে হাতে, তারপর শোবো। এখন আপাতত বসে আছি, এমনি সব ঠিকই আছে। দেখা যাক কালকে অপারেশনের পর কেমন কি হচ্ছে, সবটাই তোমাদের সঙ্গে আপডেট করব। তো রাতে আমার খাওয়া হয়ে গেছে কমপ্লিট। এইটা হচ্ছে ডাবল শেয়ারিং রুম, এই যে আর একটা বেড এইদিকে, আর আমার বেডটা ওইদিকে, আর এইখানে একটা বেড। ডাবল শেয়ারিংয়ে আছি আমি। এই যে ড্রেসও পরে নিয়েছি রাত্রের বেলায়, দেখতেই পাচ্ছ। আর এইটা হচ্ছে বাইরেটা, জানলা দিয়ে বাইরেটা সেরকম কিছু অন্ধকারে বুঝতে পারছি না, এই দিকটা আসলে কিছু জানি না তো। আর এইটা হচ্ছে Manipal hospital old airport road, তাই আমাদের বাড়ি থেকে এটা অনেকটাই দূর। তাই হয়তো এবারে পম্পিরা বলো বা সুদেশনারা বলো কেউই আসতে পারবে না। আর যেহেতু আমাকে কালকে রাতের দিকে হয়তো ছেড়ে দেবে, তাই আমি সবাইকে আসতে বারণ করেছি, বলেছি আসতে হবে না, একটা দিনের তো ব্যাপার। আদিকে ঘরে রেখে এসেছি, ওটাই একটা ইয়ে লাগছে। যদিও মা বাবা আছে, কিন্তু কালকেও স্কুল আছে, পিকিকে বলেছি ও টিফিনটা বানিয়ে দিতে, তাই আর বাকি সকালবেলায় ওঠানো রেডি করে দেওয়া সেটা মা করবে, কিন্তু টিফিন ব্রেকফাস্ট আর লাঞ্চটা পিকিকে বলেছি যে ওকে বানিয়ে দেওয়ার জন্যে। তো যাই হোক, ছেলেটাকে ছেড়ে এসেছি, ওটাই শুধু মনটা একটু বেশি খারাপ লাগছে। আর তোমরা তো দেখলেই আদি আজকে মেডেলটা পেয়েছে, ওটা হচ্ছে ইন্টারন্যাশনাল টপারের মেডেল। তো খুব খুশি আমি, আমার হসপিটাল বেরোনোর আগেই ওটা দেখতে পেলাম। তো আসার আগে একটা ভালো খবর পেয়েছি, নিয়ে এসেছি, মনটা যেন খুশি আছে। আর আদিও খুব খুশি ওটা মেডেলটা পাওয়ার জন্যে। তো যাই হোক, এইভাবে তোমরা ওকে আশীর্বাদ করো, ও যেন আরও বড় হয়। আর কি, আমি ঠিকই আছি, কোনো এখনও কিছু হয়নি, এখনও পর্যন্ত চ্যানেল ট্যানেল কিছু করেনি। রাতের ডিনার আমার কমপ্লিট, নর্থ থালি নিয়েছিলাম। তো সেখানে ছিল ডাল ছিল, একটা সবজি ছিল, ঝিঙের সবজি ছিল, একটু পোলাও টাইপের ছিল, দুটো রুটি ছিল, আর একটা কিছু সবজি ছিল, দই ছিল। তো দইটা আমি খাইনি, যেহেতু আমার অলরেডি ঠান্ডা লেগেই আছে। আগের আগের সপ্তাহে আমি জ্বর ছিল আমার প্রচণ্ড, ওই জন্যই অপারেশনটা পিছিয়ে এই সপ্তাহ হচ্ছে, নাহলে আগের সপ্তাহে অপারেশনটা হয়ে যেত। তো যাই হোক, মোটামুটি ঠিক আছে, খাওয়া দাওয়া কমপ্লিট। সাহা এবার যাবে খেতে, সাহা আছে আমার সাথে, ও থাকবে। একবারে কালকে আমাকে নিয়েও বাড়ি ফিরবে, মানে কাল বাড়ি ফিরতে ফিরতেও আমাদের হয়তো রাত্রি হয়ে যাবে। তো এই হচ্ছে ঘটনা। আর কি হয়েছে কি না বৃত্তান্ত সেটা তোমাদের জানাবো কালকে অপারেশন টপারেশন হয়ে যাওয়ার পরে। তোমরা দেখলেই বুঝতে পারবে যে কি হয়েছে কি না অনেকটা, আর বাকিটা ডিটেলসে বলবো তোমাদেরকে। তো চলো আপাতত এখন আমি শুতে যাই। Good night. তোমরা দেখে নিলে সম্পূর্ণ ভিডিওটা, যাওয়া, তারপর অপারেশন। আর যেহেতু ওটা মণিপালটা অনেকটাই দূরে, ওটা ওল্ড এয়ারপোর্ট রোডে, তাই এখান থেকে পিকি বা বৌদিরা মানে অরিন্দম দ্বারা, দিদিরা এরা কেউ যেতে পারেনি, আমিও বারণ করেছিলাম। আর বেশিরভাগ টাইমটা আদি ঘরেও ছিল, তাই পিকিকেও বলেছিলাম একটু আদিকে দেখে রাখিস, কেন মা বাবা তো জান বুঝতেই পারছো, তো বাবা তো সেরকমভাবে দেখতে পারবেন না, আর মা বাবাকে বাবাকে দেখভাল করার জন্য মায়ের দরকার, তাই জন্য আদি পিকিকেও বলছিলাম একটু আদিকে দেখিস। তো এই ছিল আপাতত এতদিনের আমার বিরতির বলতে পারো। আর নিজেকে মানে কি নিজেকে লুকিয়ে রাখা না ঠিক বলবো না, মানে নিজে কোথাও একটা মানে নিজের মতন করে হারিয়ে যাওয়া বলতে পারো হয়েছিল। তো আবার আমি তোমাদের সামনে এখন ফিরে আসছি এতদিন পরে, এক তো সামনে পুজো, তোমরা সবাই খুব এনজয় করছো জানি। আর আমি যে জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, যেটার জন্য আমি দেড় মাস ধরে প্রিপারেশন করছি, সেটা শেয়ার করবো বলেই আবার আরও ফিরে আসা বলতে পারো, কারণ আমি চাই সেটা তোমরা দেখো। তাতে হয়তো অনেক মেয়ে যারা আছো, যারা মানে ভাব মানে অনেক কিছু ভেবে পিছিয়ে পড়ো, বা সেটা যাতে না হয়, যাতে একটু সাহস করলেই করতে পারবে, এটা যাতে ভাবতে পারো বা তোমাদের মনেও যেন সেটা মনে হয়, সেটার জন্যই তোমাদের কাছে আবার ফিরে আসা। তো এর পরের ব্লগের জন্যে তোমরা অপেক্ষা করো, তোম আশা করবো তোমাদের ভাল লাগবে। আর যতটা পারবো সম্পূর্ণটা তোমাদের সঙ্গে শেয়ার করার, আর কিভাবে কি করে আমি করেছি কি না সবটাই শেয়ার করব। তো চলো আজকের মতন এখানেই রাখছি। আশা করছি তোমাদের পুজো সবই সবারই পুজো খুবই ভালো কাটবে। আর শপিং তোমরা খুব অলরেডি করে নিয়েছো, তবে আমার পুজো শপিং এবারে হয়নি। আমি অ্যাকচুয়ালি কিছুই কিনিনি এবারে পুজোতে আমার নিজের জন্যে। তার কারণ হচ্ছে আমার এই যে অনেক দিনের মনের ইচ্ছা সেটা পূরণ করার জন্যেই কিছুই এবারে কিনিনি। আর সেটা যে কেন বারবার বলছি সেটা পরের ভিডিওতে বুঝতে পারবে কেন আমি কোনো এবারে শপিং করিনি, জামা কাপড় শাড়ি কিছুই কিনিনি। তো চলো আজকের মতো এখানে আছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসবো তোমাদের কাছে নেক্সট ব্লগে। Bye bye all.